প্লুটো সবার সামনে স্বীকার করে নিল সে মৌকে নয়, সে এখনও মিঠিকেই ভালোবাসে। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চিরসখা সিরিয়ালের আজকে পর্বে আপনারা দেখতে পাবেন বর্ষা সব বন্ধুদেরকে বলে, তোমরা এখন এইসব কথা আর বলো না, ওরা তো নতুন একটা জীবন শুরু করছে, তাই পুরনো কোনো হ্যাংওভারই থাকবে না, এবার সবকিছু নতুন দিয়েই শুরু হবে। আর তাছাড়া মিঠি এলো কি এলো না সেটা তো সম্পূর্ণ মিঠির ব্যাপার, ওর ইচ্ছা হলে আসবে, না ইচ্ছা হলে আসবে না। তখন সব বন্ধুরা হাসতে থাকে আর তখন বুবলাই বলে, কি হলো তোমরা সবাই হাসছো কেন? তখন বর্ষা বলে, আমাদেরকে যখন ডেকেছো বলো তোমরা হাসছো কেন? তখন সব বন্ধুরা বলে, আসলে মিঠি প্লুটোকে নিয়ে যা যুদ্ধ করতো, কিন্তু যুদ্ধ করলে তো আর ভালোবাসা পাওয়া যায় না, প্লুটো তো মনে মনে মৌকেই ভালোবাসতো। তখন মৌ বলে, তাহলে ভাব আমি কতটা সহ্য করেছি। আর তাছাড়া মিঠি তো এখন বিদেশে যাচ্ছে না, আমরা বিদেশে যাচ্ছি, তোমাদের তো ফাইন্যান্সিয়াল কন্ডিশনও তো ভালো না। হ্যাঁ অবশ্য নতুন কাকু আছে, নতুন কাকু যদি চায় তাহলে তো যেতেই পারে। তখন বুবলাই বলে, কেন, আমি যতদূর জানি মিঠি তো scholarship পাবে। তখন বর্ষা বলে, না তুমি সবটা জানো না, scholarship এ আর কতগুলো টাকা, ওর খাওয়া দাওয়া আছে, লেখাপড়া আছে, বাড়ি ভাড়া আছে, সব কি ওই scholarship এর টাকায় হয়ে যাবে? তখন বুবলাই বলে, আমারও মাঝে মাঝে ইচ্ছা হয় দাদা হিসাবে আমি আমার বোনটার পাশে দাঁড়াই, কিন্তু আমারও তো চাকরি বাকরি কিছু নেই, আর কত জায়গায় ইন্টারভিউ দিয়েছি কিন্তু কোনোটাই কিছু হলো না। আমার তো এখন আর সেরকম সামর্থ্য নেই যে মিঠিকে বলবো মিঠি তুই কারোর থেকে হেল্প নিস না, তোর দাদা আছে, তোর দাদা তোর সমস্ত রকম দায়িত্ব নেবে। আর এখন মিঠি যদি মিঠির আত্মসম্মান বোধ বজায় রাখতে না পারে তাহলে তো আমার আর কিছু করার নেই। তখনই সেখানে অনন্যা আর রোশনি আসে আর বলে, এবার তো অনেক গল্প গুজব হলো, এবার তো খাওয়া দাওয়া করতে হবে। তখন মৌ বলে, আন্টি আরেকটু গল্প করে নি, আরেকটু পরে খাই না আন্টি। আচ্ছা তোদের সবার কি খিদে পেয়েছে, তাহলে চল খেয়ে নি। তখন মৌয়ের সব বন্ধুরা বলে, না না আমার খিদে পাইনি, এই তো আন্টি একটু আগেই তো কত মিষ্টি সিষ্টি দিল। তখনই সেখানে প্লুটোর বাবা আসে আর মৌ বলে, আঙ্কেল তুমি আজকে দিনেও একটু সাজুগুজু করোনি? তখন প্লুটোর বাবা বলে, তুমি হয়তো খুব আনন্দ করে এই বিয়েটা করছো, কিন্তু এই বিয়েটা নিয়ে আমার মনে বিন্দুমাত্র আনন্দ নেই। তখন অনন্যা বলে, মৌ তুমি এই বিষয় নিয়ে তোমার আঙ্কেলের সাথে কেন কথা বলছো বলো তো? তোমার আঙ্কেল তো আর সোজা কথা সোজাভাবে উত্তর দিতে পারে না। তখন প্লুটোর বাবা বলে, কেন অনন্যা তুমি এখনো তোমার হবু ছেলের বউকে ট্রেন করে উঠতে পারোনি, তুমি এখনো শিখিয়ে পড়িয়ে দিতে পারোনি যে আমি কীরকম, ওকে ভালো করে ট্রেন করো, ভালো করে ট্রেনিং দাও। তখন মৌ বলে, কেন আঙ্কেল আজকে দিনে অন্তত একটা ভালো পাঞ্জাবি তো তুমি পরতে পারতে। তখন প্লুটোর বাবা বলে, কেন পরবো আমি, তোমার কথায় আমি এখন শার্ট প্যান্ট ছেড়ে পাঞ্জাবি পরবো? হ্যাঁ আমি তাও পরতাম, কিন্তু আমি যদি তোমাকে আমার ছেলের বউয়ের জন্য যদি পছন্দ করতাম তাহলে আমি পরতাম, কিংবা তুমি যদি আমার পছন্দের তালিকার কোনো মেয়ে হতে তাহলে আমি পরতাম। তখন রোশনি বলে, দাদা এটা আপনি কি কথা বললেন, মেয়ে তো আপনার বাড়িতেই বউ হয়ে যাচ্ছে আর আপনি এখন এই ধরনের কথা বলছেন। তখনই সেখানে মৌয়ের বাবা চলে আসে আর বলে, উনি তো একদম ঠিক কথাই বলেছেন, যাকে ওনার পছন্দ না তার জন্য উনি পোশাক আশাক কেন বদলাতে যাবে, উনি তো একজন অনেস্ট মানুষ, তাই জন্য সোজা কথাটা উনি সোজাভাবেই বলতে পারেন। তাছাড়া একটা ছেলে আর মেয়ে দুজন দুজনকে বিয়ে করছে, আর সেই বিয়েতে সবার যে মত থাকবে তাও তো নয়। এই যে দেখুন না, আমারই আসতে দেরি হয়ে গেল, আসলে বাবার ভরসায় আমি মাকে ফেলে আসতে পারলাম না, মার শরীরটা তো আরো বেশি খারাপ হয়েছে। তখন প্লুটোর বাবা বলে, কেন কি হয়েছে, আরো বেশি কি কিছু খারাপ হলো? তখন মৌয়ের বাবা বলে, আসলে গ্যাস অ্যাসিডিটি তো ছিল, আর যেটা বলেনি সেটা বাথরুমে পড়ে গিয়ে একটা হালকা ক্র্যাক এসেছে, কিন্তু বিয়ের আগে মনে হয় ঠিক হয়ে যাবে। তখন কমলিনী রোশনিকে আর রোশনি কমলিনীকে বলে, তুমি কিছু মনে করো না, আসলে আমরা দুজনেই তো সমব্যথী। তখনই সেখানে স্বতন্ত্র আর মিঠি আসে আর প্লুটোর বাবা বলে, কিরে নতুন, তুই কি ইউনিভার্সিটি থেকে আসছিস নাকি? তখন স্বতন্ত্র বলে, না আমি আজকে ইউনিভার্সিটিতে যাইনি, একটা দোকানে গেছিলাম। তখন প্লুটোর মা বলে, হ্যাঁ জানি তো, গয়না কিনতে গেছিলে তাই না? তখন মৌয়ের মা বলে, কি নতুন দা, তুমি তো সেদিনই একটা গয়না দিলে, আবার গয়নার কি দরকার ছিল? তখন স্বতন্ত্র বলে, আমি তো সেদিন দিয়েছিলাম, কিন্তু বাকিরাও তো এখানে নিমন্ত্রিত, তাদেরও তো ইচ্ছা করে কিছু দিতে, তাই আমি কুর্চি আর কমলিনীর সাথে দোকানে গেছিলাম গয়না কিনতে। তখন অনন্যা বলে, ওদের গয়নাটাও কি তুমি কিনে দিলে নাকি? তখন স্বতন্ত্র বলে, ওদের গয়না আমি কিনে দিতে যাব কেন, ওদের সেরকম সামর্থ্য আছে, কুর্চি তো একটা স্কুলে চাকরি করে, আর কমলিনীর ভাইজির বিয়ে, কমলিনীর ভাইজির বিয়েতে কমলিনীর এইটুকু সামর্থ্য আছে যে ওর ভাইজিকে একটা উপহার দেবে। তখন মিঠি প্লুটোকে বলে, হাই প্লুটো, তুই কেমন আছিস? তোদের বিয়ের ফটো সেশনটা কিন্তু আমিই করছি। তখন প্লুটো অবাক হয়ে মিঠির দিকে তাকিয়ে থাকে আর মৌ বলে, মিঠি আমি তো এটাই চেয়েছিলাম যে তুই আমার বিয়েতে হৈ হৈ করে আনন্দ করবি। তখন প্লুটোর বাবা মিঠিকে বলে, মিঠিমা তুই কেমন আছিস? তখন মিঠি বলে, আমি ভালো আছি আঙ্কেল। তখন প্লুটোর বাবা বলে, আর তোর বিদেশ যাওয়া কবে হচ্ছে? তখন মিঠি বলে, ওইসব নিয়ে আমি এখনো চিন্তাধারা কিছু করিনি। তখন স্বতন্ত্র বলে, এবার আমাকে মিঠিকে নিয়ে বসতে হবে, অনেক দিন টানা নানা চলেছে, এই বিয়ের সব ঝামেলাগুলো মিটে যাক, তারপরে আমি ওকে নিয়ে বসছি। তখন মিঠি বলে, তার আগে আমার তোমার সাথে কিছু কথা আছে নতুন কাকু। তখন স্বতন্ত্র বলে, কে নতুন কাকু? আমি তো কোনো কথা শুনবো না, তুই তো তোর নিজের scholarship এর টাকাতেই যাবি, আমাকে তো আর টাকা দিতে হচ্ছে না। তখন মৌ বলে, সবকিছু তো আর scholarship এর টাকায় হয় না, ওর ট্রাভেলিংয়ের খরচ, খাওয়া দাওয়ার খরচ সেসবও তো আছে। তখন স্বতন্ত্র বলে, আর তোমাদেরও তো scholarship এর টাকা, তোমাদের কি করে চলবে? তখন মৌ বলে, আমরা দুজন তো একসাথে থাকবো, একসাথে থাকলে একটু তো স্পন্সর হবেই। তখন স্বতন্ত্র বলে, মিঠি তো ওখানে গিয়ে একটা পার্ট টাইম জব করে নেবে, আর তোমরাও তাহলে তাই করে নিও। আর প্লুটো, তোদের বাড়ি ভাড়াটা কিন্তু আমি স্পন্সর করে দেবো। তখন প্লুটো বলে, দরকার হবে না নতুন কাকু, যদি দরকার হয় তাহলে আমি তোমাকে নিশ্চয়ই বলবো। তখন স্বতন্ত্র মিঠিকে বলে, আর মিঠি তুই কি বলবি বলছিলিস? তখন মিঠি বলে, সেই সব কথা তো এখানে বলা যাবে না, বাড়ি চলো তারপর বলছি। তখন বর্ষা বলে, পিসিমণি এলো না, আর তোমার মা এলো না? তখন মিঠি বলে, কেন, আমার মা যদি আসতো তাহলে তো তুমি বাড়তি খুশি আর হতে না, তাই তুমি শুধু শুধু ওইসব কথা কেন জিজ্ঞাসা করছো? তখন বুবলাই বলে, তুই তো পড়াশোনা শিখেছিস মিঠি, বড় বৌদির সাথে কিভাবে কথা বলতে হয় তুই জানিস না? তখন মিঠি বলে, না জানি না, আগে বড় বৌদি হিসাবে মানি, যার জন্য দুবেলা আমার মায়ের চোখে জল পড়ে তাকে আমি বড় বৌদি বা দাদা হিসেবে মানি না। তখন বুবলাই বলে, তোর সাথে কথা বলাই বেকার, বাড়িতে চল, তোর সাথে আর কোনোদিনও কথা বলবো না। তখন বর্ষা বলে, ওর সাথে কেন কথা বলতে যাও, তুমি দেখলে তো একটা সাধারণ কথা জিজ্ঞাসা করলাম কিভাবে উত্তর দিল। তখন প্লুটোর বাবা বলে, কি জানো তো বর্ষা, সাধারণ কথার ভিতরেও অসাধারণ কিছু লুকিয়ে থাকে, যার বোঝার সে ঠিক বুঝে যায়। এই বলে প্লুটোর বাবা স্বতন্ত্রকে ডেকে সেখান থেকে চলে যায়। তখন অনন্যা আর রোশনি এসে বলে, অনেক দেরি হয়ে গেছে, এবার কিন্তু সবাইকে খেতে যেতে হবে। এই বলে অনন্যা আর রোশনি সবাইকে ডেকে নিয়ে চলে যায়। তখন মৌ তার সব বন্ধুদেরকে বলে, এই সুযোগে আমি মিঠিকে দিয়ে কিন্তু ছবি তোলার কাজটা করিয়ে নিয়েছি। তখন মৌ প্লুটোর দিকে তাকায় আর বলে, কিরে প্লুটো, তুই চুপ করে আছিস কেন? তোর কি মন খারাপ হয়ে গেল নাকি? তখন প্লুটো বলে, কেন আমার মন খারাপ হয়ে যাবে কেন?
আমি তো দিব্যি আছি, দিব্যি হাসি খুশি আছি। তারপর মৌ আর বাকি বন্ধুরা সেখান থেকে চলে যায়। আর তখন প্লুটো মিঠির কাছে এসে বলে, মিঠি তোকে আমার একটা কথা বলা আছে, জানি না আর কোনোদিনও এই সুযোগটা পাবো কিনা। তখন মিঠি বলে, বল কি বলবি? তখন প্লুটো বলে, I love you Mithi, I love you. তখন মিঠি স্যাট আপ বলে চিৎকার করে ওঠে আর মিঠি চিৎকার শুনে সেখানে সবাই চলে আসে। আর তখন অনন্যা বলে, কি রে প্লুটো কি হলো, তোর সাথে ও এইভাবে কথা বলছে কেন, এইভাবে চিৎকার করছে কেন? কি রে মিঠি তুই এইভাবে আমার ছেলের সাথে কথা বলছিস কেন? তখন মিঠি বলে, কি হয়েছে সেটা তোমার ছেলেকেই জিজ্ঞাসা করো কাকিমা, কালকের ও মৌকে বিয়ে করতে যাচ্ছে আর আজকে ও আমাকে বলছে ও আমাকে ভালোবাসে, ওর ভালোবাসা my foot বয়ে গেছে ওর ভালোবাসায় আমার, ও আমাকে কতটা অসহায় মনে করে, ও আমাকে এইভাবে অপমান করার সাহস কোথা থেকে পেল? তখন বর্ষা বলে, মিঠি তুমি কি এখানে ঝগড়া করতে এসেছো নাকি? ও যদি তোমাকে এই কথাটা বলেও থাকে তাহলে তুমি সবার সামনে এইভাবে বলছো কেন, ওকে পার্সোনালি বলো। তখন মিঠি বলে, তুমি একদম চুপ করে থাকবে, আমাদের বিষয়ে তুমি একদম মাথা ঘামাবে না, একদম নাক গলাবে না, তুমি প্রথম থেকে আমাদের বিষয় ছিলে না আর এখনও কিন্তু তুমি এই বিষয়ে থাকবে না। তুমি কি মনে করো আমি কি তোমার মতন মেয়ে নাকি যে পাঁচটা ছেলের সাথে শোয়া বসা করে তারপর আমার দাদা ভাইয়ের ঘাড়ে এসে চেপেছো তুমি? তখন বুবলাই বলে, মিঠি তুই মুখ সামলে কথা বল, কি বলছিস তোর বৌদিকে? তখন মিঠি বলে, তুই আমাকে শাসন না করে তোর নিজের বউকে শাসন কর। আর প্লুটো তুই আমাকে এইভাবে অপমান কেন করলি, বল কেন করলি? তখন প্লুটো বলে, আমি তোকে অপমান করিনি মিঠি। তখন প্লুটোর বাবা বলে, প্লুটো তুই এই অপমানটা ডিজার্ভ করতিস, তুই এইটা একদম ডিজার্ভ করতিস, সব মেয়েকে তুই মৌ মনে করিস না। তখন মৌয়ের বাবা প্লুটোকে বলে, প্লুটো তুমি কিন্তু এইভাবে মিঠিকে অপমান করতে পারো না, তুমি এখন ভালোবাসা দেখাতে এসেছো, কোথায় ছিল তোমার ভালোবাসা? এইগুলোকে ফ্ল্যাট করা বলে, আর কিছুই নয়। আর তোমার মতন ছেলে থেকে এইগুলো তো আমরা ডিজার্ভ করি না, এইগুলো তোমার থেকে একদম আশা করা যায় না। তখন অনন্যা বলে, ভালোবাসার তো অনেক রকম মানে হয়, ও হয়তো অন্যভাবে কথাটা বলতে চেয়েছিল, মিঠি দুঃখী দুঃখী মুখ করে ঘুরে বেড়াচ্ছে তাই ওকে বলেছে। তখন মিঠি বলে, না আমি একদম দুঃখী দুঃখী মুখ করে ঘুরে বেড়াইনি, আমি দুঃখ পেতে যাব কেন? প্লুটোর মতন একটা ছেলে আমার জীবন থেকে চলে গেছে বলে আমি মুক্তি পেয়েছি, আমি বেঁচে গেছি। আর শোন প্লুটো, তোর সাথে আমার সম্পর্ক এখন আত্মীয়তার মধ্যে পড়ে গেছে, তুই যদি আমার সম্মান বজায় রেখে আমার সাথে কথা বলতে পারিস তাহলেই তুই আমার সাথে কথা বল, নয়তো আমার সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। তখন মৌ প্লুটোকে বলে, কিরে প্লুটো তুই এইসব কথা তুই ওকে বলেছিস? কিরে চুপ করে আছিস কেন, বল এইসব কথা তুই বলেছিস? তখন অনন্যা বলে, তোর মনে এত রাগ এত হিংসে যে তুই পাবলিকলি আমার ছেলেকে এইভাবে অপমান করলি? তখন মিঠি বলে, আর আমার অপমান, আমার অপমানটা বুঝি তোমার চোখে পড়লো না কাকিমা? তখন রোশনি বলে, তোকে যদি ও বলেও থাকে যে ও তোকে এখনো অপছন্দ করে না, পছন্দ করে, তুই সেই ব্যাপারটাকে এইভাবে দাঁড় করাবি, এইভাবে সকলের সামনে বলবি? তখন মিঠি বলে, মামি পছন্দ করা আর ভালোবাসা দুটো কিন্তু এক জিনিস নয়, সেটা কিন্তু তুমিও ভালো করে জানো। আর তুমি ভেবে দেখো তুমি কার হাতে তুমি তোমার মেয়েকে তুলে দিচ্ছ। যেই ছেলেটা কালকে তোমার মেয়ের সাথে বিয়ের পিঁড়িতে বসবে, আজকে সেই ছেলেটা অন্য একটা মেয়েকে বলছে তাকে ভালোবাসে। তুমি একবার ভেবে দেখো মামি, তুমি এই ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দেবে কিনা, আমার আর কিচ্ছু বলার নেই। আর আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আমি থাকলে তোমাদের আসরটা নষ্ট হয়ে যাবে, আর আমি বিয়েতেও আসবো না। আর মৌ তোকে বলছি, তুই তোর বরকে সামলে রাখ, তোর বর যদি ভবিষ্যতে এরকম অপমান আমাকে আবার করে, আমিও কিন্তু তোর বরকে পাবলিকলি সবার সামনে অপমান করতে ছাড়বো না। অনেক সহ্য করেছি আমি, কিন্তু আমি এখন আর সহ্য করব না। এই বলে মিঠি সেখান থেকে চলে যায়।